সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা আজকে দিনের 10টার পর থেকে দেখেছেন ঢাকা শহরে কি হচ্ছে, বা থাম্বনেল এবং হেডলাইন দেখেও বুঝছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। গতকাল সকালে 11:30 একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম আমি আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প। সেখানে আপনাদেরকে আমি বারবার বলেছিলাম যে একটু নজর খোলা রাখুন, একটু অ্যালার্ট হন, আপনারা গ্রাম থেকে শহরে, শহর থেকে বড় শহরে যেতে থাকুন, আপনার উত্তরবঙ্গ থেকে পদ্মা সেতু পার হয়ে কাছাকাছি থাকুন, আপনারা চট্টগ্রাম কক্সবাজার থেকে বড় শহর নারায়ণগঞ্জের দিকে চলে যান। এভাবেই বিভিন্নভাবে আপনাদের বলছিলাম, কিন্তু ডেট আমি বারবার বলছিলাম যে 21 তারিখ সামনে আছে, 22 তারিখ সামনে আছে, কিন্তু 21 তারিখটা নিয়ে বারবার কথা বলছিলাম আপনাদের। এবং আপনাদেরকে এও বলছিলাম আমি যে হয়তো দেখবেন যে জামাত শিবির একটা মিছিল করবে, এই গ্লাস ভেঙে পড়বে, আপনারা ওইখানে গ্লাসের নিচে না দাঁড়াইয়া আরেকটু পরিষ্কার জায়গায় দাঁড়ান। এভাবে আপনাদেরকে কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছিলাম যে 21 তারিখ যেতে হবে ঢাকায়, মিছিল হবে ঢাকায়। কারণ আপনাদের আমি সরাসরি বলতে পারবো না যে ভাই কালকেই মিছিল, ঢাকায় যায়েন, সব বাস ধরেন, লক্ষ লক্ষ লোক ঢাকায় যান। ওইভাবে বললে সব যাইতেন গা জেলে। আমার এই ইশারা ইঙ্গিতপূর্ণ কথায় অনেকে বুঝছেন, অনেকে আবার বুঝেন নাই। অনেকে আমার কি বলছেন জানেন, অনেকেই কমেন্টস করছেন, আরে ভাই আপনি গল্পের মতো কি বলেন, আরে ভাই আপনি এগুলো কি বলতেছেন, কিছু বুঝতেছেন না, সরাসরি বলেন। তাদের বলবো আপনাদের রাজনীতি করার দরকার নাই, আপনারা ওই যে চায়ের দোকানে বৈশা ওই যে চা খান, এছাড়া আপনাদের আর কোনো ভালো কিছু হবে না। কারণ হচ্ছে আপনারা এখনো ওই যে খালি বারবার বলেন না ভাই আমরা অনেক ত্যাগ করতেছি, আমরা খাইতে পাইতেছি না, ওগুলো হচ্ছে আপনাদের ফকিন্নি মার্কা কথাবার্তা, এগুলো একটু বাদ দেন। কারণ আন্দোলন সংগ্রাম করেন নাই এর আগে 17 বছরে ওই আওয়ামী লীগের গায়ে বাতাস লাগাইয়া রাস্তার কোনায় কোনায় দাঁড়াইয়া ওই পোংটামি করছে, ভালো কিছু করেন নাই, যার কারণে বুঝতে পারেন। আন্দোলন সংগ্রাম যেহেতু দেখেন নাই, একবার না 50 বার করে একটা ভিডিও দেখে বুঝার চেষ্টা করেন যে কি বলতে চাইতেছে বা কোথায়। আমি তো গতকালকে সকালের ভিডিওতে আপনাদের বারবার বলছি যে ভাই আজকে আপনারা 12টার পর থেকে একটু অ্যালার্ট হন, একটু দেখেন। আপনাদের এইভাবে বলছি আমি যে আপনাদের যে ভাই হয়তো পুলিশ দৌড়াইতে পারে, যেহেতু আমি আবার একটা কথাও বলছি যে ঢাকা শহর ছাড়া অন্য কোথাও ভাই মিছিল মিটিং করে কাবু করা যাবে না। আমি দোষটা চাপাইছি টোটালি জামাতের উপরে, জামাত বিএনপি করতে পারে।
কিন্তু আপনাদের ইশারা দিয়ে গেছি বারবার যে মিছিল মিটিং ভাই ঢাকা শহরে হয়, ঢাকা শহর কাঁপতে হয়, এই না সেই না, আপনারা এই ছোট শহর থেকে বড় শহর, বড় শহর থেকে আরো বড় শহরে আসেন। যারা রাজশাহী খুলনা বিভাগ আছেন, জামাত শিবির ওখানে ডিস্টার্ব করতে পারে, আপনারা ওখান থেকে একটু বড় শহরের দিকে আসেন, দরকার পদ্মা সেতু পার হয়ে এদিকে চলে আসেন, যাতে আপনাদের কেউ চিনতে না পারে। এগুলো ছিল আপনাদের সাইন। এগুলো আপনাকে বলা হয়েছিল যে এই যে ঢাকা শহরে একটা কিছু ঘটতে যাচ্ছে। কিন্তু আপনাদের দরকার কি জানেন? স্পেসিফিক ডেট দেন, অমুক দিন এই স্পেসিফিক ডেট। এর আগে তো করছেন না, এর আগে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, মিনিমাম গ্রুপ, ছোট গ্রুপ, নুনু গ্রুপ, এগুলো তো কইরা তো ধরা খাওয়াইছেন না 240। আজকে 35টা জায়গায় মিছিল হয়েছে। 35টা জায়গায় মিছিল হওয়ার পরেও আমাদের ধরা খাইছে এই পর্যন্ত সম্ভবত 20 জন লোক। মিছিল হয়েছে 35 জায়গায়, ধরা খাইছে 20 জন, বা ধরলাম 50 জনই, তা তো আমার কোনো দুঃখ নাই। আর ওদিকে একটা মিছিলেই 240 ধরা খাওয়াই দিয়েছেন। সুতরাং আগে ভাইজান মাথা ঠান্ডা করে যখন কোন একটা ভিডিও ছাড়া হয়, যখন বলা হয় যে একটু ইশারা ইঙ্গিতে, তখন আপনাদের বুঝতে হবে। এবং ভিডিওর থাম্বনেলে বা হেডলাইনে বলা যায় না যে আগামীকালই মিছিল, এই মিছিল হবে কাঁপাইয়া দাও, না না না, এগুলো বলা যাবে না ওইভাবে। কারণ এগুলো বলা গেলে আমার কিছু হবে না, আমার তো ধরতে পারবে না। কিন্তু ওরা ঠিকই অ্যালার্ট হয়ে আপনাদের গলা চাইপা ধরার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকবে। কারণ আপনি কি মনে করেন যে আমার এই ভিডিও শুধুমাত্র আপনারা দেখেন আর কেউ দেখে না? এসবি, ডিবি, ডিজিএফআই সবাই দেখতেছে আমরা কে কি বলতেছি। এবং আমার এই চ্যানেলটা অলরেডি আপনার সরকারের প্রোপাগান্ডা লিস্টে আছে যে আমি আওয়ামী লীগের হয়ে প্রোপাগান্ডা ছাড়াই, 3 নম্বরে আছে এই চ্যানেল। সুতরাং আমি এমন কিছু, এমন কোনো ওপেন বলতে পারি না আপনাদেরকে, ভিডিও বার্তা দিতে পারি না যাতে আমার ভাই আপনাদের ক্ষতি হয়। আমি চাই না আমার কোনো ছোট ভাই, বড় ভাই, কোনো ভাই বোন কারো ক্ষতি হোক, এটা আমি চাই না। যার কারণে ইশারা ইঙ্গিতে বলি যে এইটা হবে, এটা হইতে পারে, অমুকটা হইতে পারে, এইভাবে বলি। এটা আপনাদের বুঝতে হবে যে স্পেসিফিক ডেট। আপনারা মনে করতে হবে যে আমি যখন 2টা 4টা বা এক সপ্তাহ কথা বলি বা একটা ডেট নিয়ে বারবার 2 4 বার 5 বার ঘুরে যেতেছি একটা ডেটের উপরে, এইরকম করবে বিএনপি, এইরকম করবে জামাত, এরকম করতে হয়, তার মানে হচ্ছে কি জানেন, ওই ডেটই আপনাদের জায়গা মতন পৌঁছাইতে হবে ঢাকায়, জায়গা মতো আপনার চিটাগং, রাজশাহী, খুলনায় পৌঁছাইতে হবে না, আপনার ঢাকায় পৌঁছাইতে হবে এবং সেটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন। তো আজকের এই 35টা যেই মিছিল হয়েছে, এই মিছিলগুলো সব এভাবেই করে করা হয়েছে, নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গকে জানাইয়া বিশ্বস্ত। কারণ অনেকে বললে, ধরেন আপনাকে এক্সাম্পল আমি বললাম, আপনাকে বললাম, আপনি যা ঘরে বউরে বললেন যে এরে কালকে তো একটা ঢাকা শহরে মিছিল আছে, তো চল আমরা ঢাকা যাই। তা আপনার বউ কইলে কি, পাশের বাসার মহিলারা কইলে ভাবি শুনছেন নিয়ে আমার জামাই তো কালকে ঢাকা যাবে, মিছিল আছে আমার, শেষ।
ডট ডট মারা কমপ্লিট। এই জন্য এইভাবে করা হয়েছে। আগামীর মিছিলগুলো বা আরো বিধ্বংসী, সেখানে অনেক রকম লোকজন থাকবে। আর আপনাদের কি মনে হয় এই মিছিলগুলো করার জন্য ঢাকা শহরে এতগুলো মিছিল এলো, কোথাও একসানে গেল না? কিছু বুঝেন? এগুলো সব মালটুর কারবার। আপনি মাল ঢালবেন, 2 ঘন্টা রাস্তা ক্লিয়ার, মিছিল করে চলে যান, কোনো সমস্যা নেই। 2-4 জন 10 জন ধরবো, ওইটা হচ্ছে অন্য বিষয়। তো সামনে হয়তো ঝাড়ু মিছিলও হইতে পারে, মহিলাদের ব্যাপক ঝাড়ু মিছিলও হইতে পারে, সেটা হয়তো আমরা দেখব। আবার এরা এখন, এই সরকার এখন চেষ্টা করবে কি জানেন, যে আনতে, শেখ হাসিনার একটা বা দুইটা মামলায় রায় দিয়ে দেওয়ার জন্য, যে কোনো মুহূর্তে যে কোনো দিন রায় দিয়ে দেওয়ার জন্য। সুতরাং সেদিকে একটু চোখ কান খেয়াল রাখেন, যদি সেরকম কিছু হয় সেদিন করে দিতে হবে। ওই যে 24শে জুলাই 4-5 তারিখ ওরা যা করছে সেম একই ঘটনা। 4-5 তারিখে ওরা যেভাবে যা করেছে সেইটাই ঘটাই দিতে হবে। যে যেখানে থাকেন, হয় মরবেন নাই বাঁচবেন, জেলে যাবেন না মইরা যাবেন, সেটার চিন্তা করে আর লাভ নাই। খেল খতম, এখন খালি পয়সা হজমের দরকার। আপনাদের কেউ আর নির্দেশনা দিবে না, নিজ নির্দেশনায় এইভাবেই ক্লু নিয়েই আপনাদের সেট আপ হইতে হবে কে কোথায় কোন জায়গায় করবেন। দরকার হয় এখন থেকে রেকি করে ফেলেন যে কে কোথায় কি করবেন। প্রয়োজনে সিঙ্গেল আর্মি হবে, ওয়ান ম্যান সোলজার, এইভাবে দিতে হবে, এইভাবেই করে করতে হবে। আজকে কিছুক্ষণ আগে চট্টগ্রামের দোস্ত বিল্ডিং, আওয়ামী লীগের উত্তর জেলার কার্যালয়, সেটাতে 30-40 জন মিলে ভাঙচুর করেছে। ঢাকাতে আবার মব করতে, মিছিলের ভিতরে যারা মব করতে তাদেরই উল্টা দৌড়ানি দিয়ে দিচ্ছে, বুঝতে পারেন? এবং দুই চার জায়গায় যখন দৌড়ানি শুরু হয়ে যাবে, দেখবেন যে অটোমেটিক সবকিছু ফেভারে চলে আসতেছে। ফেভারে আনার জন্য আমি আপনি আমাদেরকেই কাবু করতে হবে, তা না হলে হবে না। সুতরাং সেভাবেই প্রস্তুতি নেন, ভিডিও প্রতিটাই দেখতে থাকেন আপনারা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আবার গতকালকের ভিডিওর মতো কখন বলবো প্রস্তুতি কেন, আপনারা আগেও বারবার বলেছিলাম 6 থেকে 12 ঘন্টা সময় পাবেন, বেশি পাবেন না। সুতরাং আপনারা গতকাল প্রায় 18 ঘন্টা সময় পাইও আপনারা অনেক হয়তো বুঝতে পারেননি, যাক এটা, তবে ভবিষ্যতে বুঝবেন এই আশাবাদ ব্যক্ত করি। সাবস্ক্রাইব করতে বলবেন না, ম্যাক্সিমাম সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।